কিছু প্রচলিত প্রথাগত ধারণা আছে, যে ধারণার বেশিরভাগই হচ্ছে ভুল বা ভ্রান্ত ধারণা। তার মধ্যে একটা হচ্ছে, আমরা সবসময় শুনি, চারপাশে সবাই বলতে থাকে তরুণরা বই বিমুখ। কথাটি মোটেই সত্য না। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদেরকে আমি একটা কৌতূহল উদ্দীপক ভাবনা দিতে পারি। আপনারা এই বইমেলায় একটা অনুসন্ধানী রিপোর্ট করবেন যে এই বইমেলায় যারা বই কিনছে তাদের কত পার্সেন্ট তরুণ এবং কত পার্সেন্ট প্রবীণ। প্রকাশকদের সঙ্গে কথা বলে আপনারা দেখতে পারেন। আমার ধারণা নাইনটি পার্সেন্ট তরুণ যারা বই কিনছে এই বইমেলা থেকে। তার মানে এটি একটি প্রচলিত প্রতিষ্ঠিত কিন্তু ভুল ধারণা যে তরুণরা বই বিমুখ। বরং আমার কাছে মনে হয় আমাদের দেশের প্রেক্ষিতে প্রবীণরা বই বিমুখ। হ্যাঁ, আমাদের দেশে মূলত তরুণরাই বই পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি বলতে চান যে কোন তরুণরা বই পড়ে এবং পড়ে না, বা যারা পড়ে না তাদের সংখ্যা তরুণদের মোট ভাগের তুলনায় খুবই কম, সেটি নিয়ে আলাদা করে আলোচনা হতে পারে। কিন্তু আমরাও মনে হয় যারা বই পড়ানোর চেষ্টা করি, বা আমরা ভাবি বইকে একটি খুবই শুদ্ধ একটা চর্চার বিষয়, একটি সৃষ্টিশীল চর্চার বিষয়, ভালো ব্যাপার, তারাও আসলে যেই তরুণরা বই পড়ে না তাদেরকে আমরা অচ্ছুত করে ভাবি, ভাবি যে না, ওরা তো বই পড়ে না, ওরা টিকটক করে, ওরা হচ্ছে ফেসবুকে সময় কাটায়, ওরা এটা করে, এটা ওরা সেটা করে, সুতরাং ওদের পর্যন্ত যাওয়ার আমাদের দরকার নেই, আমরা তাদেরকে ব্রাত্য করে রাখি। কিন্তু এই ভাবনাটিও ভুল। আমার কাছে মনে হয় আমরা কাউকে ব্রাত্য করে রেখে একটি কনস্ট্রাকটিভ সমাজ গঠন করতে পারবো না, একটি কনস্ট্রাকটিভ প্রজন্ম গঠন করতে পারবো না। সেটি গ্রহণ করার জন্য যাদেরকে আমরা অচ্ছুত ভাবি, যারা টিকটক করে বলে যাদেরকে আমরা নাক সিটকাই, তাদের কাছে আমাদের যেতে হবে, তাদেরকে বই পড়তে উদ্বুদ্ধ করতে হবে, এটি আমি বিশ্বাস করি। আমার মনে হয় যে এই যে তারুণ্য, তারা স্বপ্ন দেখতে পছন্দ করে, আর যে স্বপ্ন দেখতে পছন্দ করে সে বই পড়তে ভালোবাসে। কারণ কি? কারণ বই হচ্ছে আপনার স্বপ্ন কিংবা কল্পনার জগৎকে বিস্তৃত করে, কারণ তাদের কাছে পৃথিবীটা অদেখা রয়ে গেছে। সুতরাং তারা স্বপ্নের জগৎটা তৈরি করতে চায়, কল্পনার জগৎটা তৈরি করতে চায়। তো পৃথিবীতে বইয়ের চেয়ে এত ভালো স্বপ্ন কিংবা কল্পনার জগৎ কে তৈরি করতে পারে? কেউ পারে না। সুতরাং আমি মনে করি তরুণরা বই বিমুখ না, কিন্তু আমরা যারা, আমাদের যারা দায়িত্বশীল মানুষ রয়েছে, যারা অভিভাবক রয়েছে, যারা প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বে রয়েছে, তারা আসলে সকল শ্রেণীর তরুণদের বই পড়াতে উদ্বুদ্ধ করার জন্য যে ধরনের সক্রিয় কিংবা কার্যকর কার্যক্রম করা উচিত সেগুলো তারা করছি না। আমাদের বাবা মা কিংবা আমরা যারা বড় আছি তারা ঘরে কি করি, সারাক্ষণ মোবাইল ফোন টিপে আর ভাবি যে আমাদের বাচ্চারা মনে হয় বই পড়বে। সেটা কখনো হবে না। তাদেরকে বই পড়াতে হলে শিশুরা কি, তো তরুণরা কি অনুকরণ প্রিয়, তাদের সামনে বই পড়ার একটা পরিবেশ তৈরি করতে হবে যেটি দেখে তারা বই পড়তে উদ্বুদ্ধ হবে।